বলি ফোন দিয়ে যে দেখো, ওই তো সিলেটে যাবে কাজের ক্ষেত্রে, তো তুমি আমার বাসায় আসো। তখন আমি ওকে ওই ওই তখন আমার বাসায় আসে, আমার বয়ফ্রেন্ড বাসায় আসার পর আমাদের মধ্যে ভালো একটা সম্পর্ক হওয়ার পরে যে আমি হঠাৎ করে দেখি যে আমার দরজায় মানে কলিং বেল বাজতেছে। আমি তো ভয় পেয়ে গেলাম, মানে আতঙ্ক হয়ে গেলাম যে কি ব্যাপার, ওই তো কাজের ক্ষেত্রে সিলেটে গেছে, যে ওই তো বলছে যে 4-5 দিন দেরি হবে আসার। এখন আমি আমার বয়ফ্রেন্ডকে আমি বললাম, ওই কি আয়সা পড়ছে, মানে আমার স্বামী কি আয়সা পড়ছে, হয়তো আমার স্বামী আসছে, কারণ কলিং বেল তো ওই ছাড়া তো আর কেউ দিবে না। তখন আমার স্বামী ঘরে রুমে ঢুকে, রুমে ঢোকার পর উনি আমাকে মানে জিজ্ঞাসা করে যে তুমি কার সাথে কথা বলছিলা, তোমার ঘরে হয়তো কেউ আসছে, আমি এরকম আওয়াজ শুনছি। তখন আমি বলি কি না, আমি কারোর সাথে ফোনে কথাও বলি নাই, আর আমার ঘরে কেউ নাই। তখন উনি সব জায়গায় খুঁজতেছে, মানে এক সময় খুঁজতে খুঁজতে উনি ছাদে যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আমার জীবনে একটা ঘটে যাওয়া, খুব ভয়ঙ্করভাবে ঘটে যাওয়া একটা গল্প আমি তুলে ধরছি। আপনারা মনোযোগ সহকারে গল্পটা শুনবেন। আমার নাম তিন্নি, আমার গ্রামের বাড়ি নরসিংদী। আমি যখন কলেজে লেখাপড়া করতাম তখন আমার একটা ছেলের সাথে রিলেশন হয়। তার সাথে যখন আমার রিলেশন হয় তখন সে কোনো চাকরি, মানে তখন তার কোনো ছিল না, কোনো জব ছিল না, কারণ সে সিনিয়র ছিল। আমি যখন কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি তখন সে অনার্সে লেখাপড়া করতো। আমার বাবার কাছে একটা ভালো সম্বন্ধ আসে। আমার বাবা তখন ভালো একটা সম্বন্ধ আসে বলে আমার বাবা তখন ওই ছেলেকে দেখে পছন্দ করে, কারণ ছেলে অনেক ভালো চাকরি করে, টাকা পয়সা আছে, মানে সে অনেক ধনী। তো আমার যখন বিয়ে হয়ে যায় তখন কিন্তু আমার বয়ফ্রেন্ডের চাকরি ছিল না, তখনও সে বেকারই ছিল। মূলত সে বেকার থাকার জন্যই আমি আমাদের সম্পর্কের কথাটা মানে আমি আমার বাবা মার কাছে আমি শেয়ার করতে পারি নাই, আমি বলতে পারি নাই, কারণ আমি যাকে ভালোবাসতাম সে কোনো চাকরি করতো না। সে মানে তার লেখাপড়াটা এখনো কমপ্লিট হয়নি বলে সে চাকরি পায় নাই। সেজন্য সেজন্য আমি সেজন্য আমি আর কি আমার শ্বশুরবাড়িতে, মানে আমার বিয়ের পর যখন আমি শ্বশুরবাড়িতে থাকি, যে আমি দেখতে পাই যে আমার হাজব্যান্ড মানে আমার সাথে দীর্ঘ 6 মাস যাবতই মানে সে আমাকে শারীরিক সুখ দিতে পায়। যে শারীরিক বিষয়টা বলতে গেলে সে আমাকে এটাই বোঝানো হয়েছে যে আমাকে শুধু সে হারবালের ওষুধ দ্বারা মানে সে আমাকে শারীরিক দিতে পারতো, শারীরিক সুখটা দিতে পারতো। সে যদি হারবাল ওষুধ সেবন করতে পারতো তাহলে সে আমার সাথে ভালো একটা রাত খাটাতে পারতো। তো এভাবে দেখা যায় যে তার সাথে আমার পুরা 2 বছর তার সাথে আমি সংসার করি। কিন্তু পরিশেষে যে দেখা যায় এক পর্যায়ে যে টাকা পয়সা দিয়ে কোনো সুখ আসে না, টাকা পয়সা দিয়ে কখনো সুখ আসে না। কারণ টাকা পয়সার মধ্যে কখনো সুখ হয় না। কারণ আমি তার কাছ থেকে শুধু শারীরিক সুখটা আমি চাইছি, কারণ সব মেয়েরাই চায় বিয়ের পর যে স্বামীর কাছ থেকে ওই সুখটা পাওয়ার জন্য। তার জন্য আমি করছি, মানে তাকে বিয়ে করছি। একটা মেয়ের শখ থাকে না যে আমার হাজবেন্ড আমাকে পরিপূর্ণভাবে সুখে রাখবে, মানে বিষয়টা হয়েছে ওই রকম। তো হঠাৎ আমার হাজবেন্ড মানে তার কাজের ক্ষেত্রে উনি সিলেটে যাবে, সেজন্য আমাকে বলছে যে দেখো তিন্নি, আমি কাজের ক্ষেত্রে সিলেটে যাব, তুমি বাসায় থাকবে। তো আমি বাসায় তো একা। তো হঠাৎ আর কি আমি ফেসবুকে মানে আমার আগের এক্স বয়ফ্রেন্ডের সাথে আমার আবার কথাবার্তা হয়, মানে ওর সাথে কথাবার্তা হয়, ও আমার বাসায় আসে, ওর সাথে আমি অনেক ভালো একটা মানে মোমেন্ট শেয়ার করি, মানে ওর সাথে আমার বলতে গেলে শারীরিক সম্পর্ক সবই হইতো। তো দেখা যায় যে ওই আমার হাজবেন্ড যেদিন সিলেটে যাবে আমাকে বলছিল, তখন আমি আমার বয়ফ্রেন্ডকে বলি ফোন দিয়ে যে দেখো ওই তো সিলেটে যাবে কাজের ক্ষেত্রে, তো তুমি আমার বাসায় আসো। তখন আমি ওকে ওই তখন আমার বাসায় আসে আমার বয়ফ্রেন্ড কে নিয়ে যখন সময় কাটিয়ে দিতেছি, তখন দেখি হঠাৎ কলিং বেল বাজতেছে। হ্যাঁ, আমি তো ভয় পেয়ে গেলাম যে আমার স্বামী হয়তো আয়সা পড়ছে। তখন আমি আমার বয়ফ্রেন্ডকে বললাম যে দেখো, হয়তো ও আয়সা পড়ছে, তো আমি ফ্রিজের লাইনটা অফ করে দেই, অফ করে দিয়ে তোমাকে আমি ফ্রিজে লুকাইয়া, মানে ফ্রিজে তুমি ঢুকো, আমি তালা তালা দিয়ে দিই। তখন আমি কি করছি, আমার বয়ফ্রেন্ডকে মানে ফ্রিজে ঢুকাইয়ে দিলাম, ঢুকাই আমি ফ্রিজটা লক করে দিছি, তালা দিয়ে দিছি। তো তখন আমার স্বামী রুমে আসলো, আয়সা আমাকে বলতেছে যে তুমি কার সাথে কথা বলছো? আমি তখন বললাম না, আমি তো কারোর সাথে কথা বলি নাই। মানে উনি বারবার আমাকে মানে বলতেছে না তুমি কারোর সাথে কথা বলছো, তুমি ফোনে কথা বলছো। আমি বলছি কি না, আমি তো কারোর সাথে কথা বলি না। উনি আমাকে অনেকভাবে জেরা করে, আমি তার প্রশ্নে একটাই আনসার দিই, না আমি কারোর সাথে কথা বলি নাই আর আমার সাথেও কেউ নাই। এক পর্যায়ে উনি আমার অনেক জেরা করে উনি ঘরের চারপাশ দেখতেছে, দেখার ক্ষেত্রে উনি ছাদে উঠে যায়। উনি ছাদে উঠে উনি ছাদ থেকে লাফ দেয়। তো আমি আবার ফ্রিজের লাইন, ফ্রিজটা খুলে দেখি যে আমার বয়ফ্রেন্ডও মারা যায় আর আমার স্বামী ছাদ থেকে লাফ দিয়ে উনিও মারা যায়। আমার লাইফে একটা খুব মারাত্মকভাবে মানে একটা ঘটনা ঘটে গেল আমার লাইফে। মানে আমি
আমার একটা ভুলের কারণে।
আমার একটা ভুলের কারণে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। আসসালামু আলাইকুম।